আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে কম দামে ইন্টারনেট বা মিনিট প্যাক নেওয়ার উপায়। আমরা অনেকেই কম বেশি সকলেই হচ্ছে প্রতিদিন ইন্টারনেট প্যাক বা মিনিট প্যাক নিয়ে ব্যবহার করে থাকি। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা কম দামে ইন্টারনেট বা মিনিট প্যাক নিয়ে ব্যবহার করতে পারবেন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই কাজটি করার জন্য কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে না। আপনারা যেই সিম থেকে ইন্টারনেট বা মিনিট প্যাক নিয়ে ব্যবহার করে থাকেন সেই সিমের অ্যাপস থেকেই আপনারা নিতে পারবেন। তো যেহেতু আমরা গ্রামীণ সিম ব্যবহার করে থাকি, যার কারণে মাইজিপি অ্যাপ্লিকেশনটি ওপেন করব। আপনারা যদি রবি, এয়ারটেল, বাংলালিংক সিম ব্যবহার করে থাকেন তাহলে সেইগুলোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। সো আমরা হচ্ছে মাইজিপি অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর ভিউয়ার্স এখানে দেখুন এমবি বা মিনিট যে সেটিংটা আছে জাস্ট এখানে আমরা ক্লিক করব, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এখানে দেখবেন বাই মোর ইন্টারনেট নামে যে সেটিংটা জাস্ট এখানে ক্লিক করব। তারপর এখানে দেখেন বিভিন্ন ধরনের ইন্টারনেট প্যাকেজ বা মিনিট প্যাকেজগুলো আমাদের সামনে শো হয়ে থাকে বা আমরা অনেকেই এখান থেকে ইন্টারনেট বা মিনিট প্যাকগুলো নিয়ে ব্যবহার করে থাকি। তবে সমস্যা হচ্ছে এই প্যাকেজগুলোর দামটা অনেকটাই বেশি দেখায়, আমাদের অনেকেরই মন মতো হয় না বা আমরা যেমনটা চাই তেমনটা পাই না। তো আপনারা যেটা করবেন, এই যে উপরের দিকে দেখুন মাই অফার নামে একটা সেটিং আছে, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে হবে কি, আপনার ওই সিমের জন্য যেগুলো স্পেশাল ইন্টারনেট প্যাকেজ বা মিনিট প্যাকেজ সেইগুলো কিন্তু আপনারা এইখানে দেখতে পারবেন। সো দেখুন আমাদের সিমের জন্য যেগুলো স্পেশাল ইন্টারনেট প্যাকেজ বা মিনিট প্যাকেজ সেগুলো কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি। সো এইখানে আপনারা দেখার পর যদি কোনো প্যাকেজ আপনাদের কাছে ভালো লাগে ইন্টারনেট বা মিনিট প্যাকেজ, সেগুলো কীভাবে নেবেন, তো নেওয়ার জন্য জাস্ট সেই প্যাকেজটাই আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স এই প্যাকেজগুলো আপনারা চাইলে রিচার্জের মাধ্যমে নিতে পারেন বা আপনার সিমের যদি ব্যালেন্স থাকে সেই ব্যালেন্সের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো যদি আপনার সিমের ব্যালেন্স থেকে আপনারা নিতে চান তাহলে নিচে দেখুন বাই ওয়েট মোবাইল ব্যালেন্স লেখা থাকবে, জাস্ট এই সেটিংটা সিলেক্ট করে আপনার নিচের দিকে দেখতে পারবেন কন্টিনিউ লেখা থাকবে, জাস্ট এইখানে ক্লিক করলে সেই প্যাকেজটি আপনার সিমের সাথে অ্যাক্টিভ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে কম দামে আপনার ইন্টারনেট বা মিনিট প্যাক নিয়ে ব্যবহার করতে পারবেন। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।